বারবার বলেছি আমরা একাত্তর এবং পরবর্তী চব্বিশ সংক্রান্ত এর বলেছি একাত্তর এবং চব্বিশকে প্রধুমুখী যারা দাঁড় করাতে চাই তাদের কিন্তু আমাদের স্ট্যান্ড আমাদের প্রতিবাদ আমরা সেই টিএসিতে আমাদের প্রোগ্রাম প্রোগ্রামের সময় আমরা ক্লিয়ার করেছি এবং এবং এটাও ক্লিয়ার করেছি বেশ কয়েকটি পক্ষ তাদের শিক্ষার্থী বিচ্ছিন্নতার কারণে জনবিচ্ছিন্নতার কারণে নিজেদের কোনো এজেন্ডা না পেয়ে শিক্ষার্থীদের কাছে প্রকাশ করবার মতো নিজেদের কোনো ইতিবাচক কার্যক্রম না পেয়ে কোনো এজেন্ডা না পেয়ে তাদের একটাই এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে যে সকাল বিকাল সন্ধ্যা সবসময় তাদের শিবিরের ব্যাপারে সমালোচনা করা সকাল বিকাল সন্ধ্যা সে আওয়ামী নেগেটিভ নিয়ে কোনো এজেন্ডা নিয়ে নিজেদের এখানে টিকাদারি করা মুক্তিযুদ্ধ এই দেশের সবার একাত্তরের মুক্তিযুদ্ধ দেশের মানচিত্র এদেশের সংস্কৃতি এদেশের সবকিছুই দেশের সকল মানুষের একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে টিকাদারি করবার জন্য একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে তাদের মতো করে তাদের তাদের মতো করে মুজিববাদী বয়ানে এটিকে হাজির করবার জন্য একাত্তর এই বাংলাদেশের সকল নাগরিকের স্বাধীনতা এই বাংলাদেশের সকল নাগরিকের প্রত্যেকে এটিকে অন করে এবং ধারণ করে এখন চব্বিশ একাত্তরের এক্সটেন্ডেড রূপ তো একাত্তরের মধ্য দিয়ে যেমন আমরা স্বাধীন ভূমি এবং স্বাধীনতা পেয়েছিলাম কিন্তু আধিপত্যবাদের কবল থেকে আমরা মুক্তি পাইনি সেটি এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুক্তি আমরা পেয়েছিলাম বারবার আমরা ক্লিয়ার করেছি এখনো যারা শিক্ষার্থী বিচ্ছিন্নতার রূপ ঢাকতে না পেরে তাদের এজেন্ডা শূন্যতার রূপ থাকতে না পেরে আবারও সেই পুরো আলাপগুলো সামনে এনে মনে করছেন তারা শিক্ষার্থীদের অনেক কল্যাণ করবেন দেখা বিষয় শিক্ষার্থীদের যথেষ্ট ম্যাচ এগুলো নিয়ে খুব বেশি শিক্ষার্থীরা শিক্ষার্থীরা জানেন যে আপনাদের আর কোনো শিক্ষার্থীদের কল্যাণমূলক কর্মসূচি না থাকার কারণে আপনাদের দলীয় এজেন্ডার শূন্যতার কারণে কিংবা আওয়ামী লীগকে দীর্ঘদিন ধরে ইম্পাওয়ার করার যে অপরাধ ছিল আওয়ামী লীগের ক্রস ফায়ার আওয়ামী হত্যাকাণ্ড আওয়ামী লীগের গুম আওয়ামী লীগের আয়নাগর সেগুলোকে ইম্পাওয়ার করে দুই সাল পরবর্তী চোদ্দ সালের ইলেকশনে একশত তে শতাধিক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাওয়ার পরে যখন সারা ছাত্র দল শিবির বিএনপি জামাত এবং অন্যান্য দলগুলো মিলে আন্দোলন পরিচালনা করেছিল ছাত্র শিবিরের যখন শতাধিক লোক বারবার জীবন দিতে হয়েছে শতাধিক লোককে জীবন দিতে হয়েছে এবং লক্ষাধিক মামলা বহন করতে হয়েছে তখন সে আন্দোলনকে যা ক্রিমিনালাইজ করেছিল সেই

তিনি আমরা বিচলিত নয় শিক্ষার্থীরা এটি জবাব নয় সেপ্টেম্বর দিনে ইনশাল্লাহ তৃতীয়ত আজকে আপনারা একটি সংবাদ দেখেছেন আমার ব্যাপারে আহ কোন একজন লিড করেছেন এটা খুব ভালো সংবাদ আমি দেখে আহ ওয়েলকাম করেছি যে অন্তত এটুকু ভালো বেশ কয়েকটি দল দীর্ঘদিন ধরে সাদিক ভাইকে নিয়ে কিংবা আমাকে নিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে ছবি এডিট করে নানা অপপ্রচার এবং প্রভাকাণ্ডার চাইতে অন্তত কোর্টে গিয়েছেন এটা খুবই ভালো আমি আপনাকে ওয়েলকাম করছি আপনি যিনি কোর্টে রিড করেছেন আমার প্রার্থীতা চ্যালেঞ্জ করে প্রার্থীতা বাতিলের জন্য আপনাকে ওয়েলকাম এবং স্বভাবতই ছাত্র শিবিরের জায়গা থেকে এবং আমাদের জায়গা থেকে কোর্টের রায়ের প্রতি এবং আইন এবং আদালতের প্রতি আমাদের রেসপেক্ট অলওয়েজ ছিল সামনেও থাকবে সেটি কোর্টের যেহেতু বিবেচনাধীন বিষয় কোর্ট থেকে রায় আসক সেটি অপেক্ষায় থাকবে এবং সেটি কিন্তু আমাদের দেশের এবং সম্মান এবং সেটিকে ওয়েলকাম করার জায়গাটুকু আমরা মানসিকভাবে প্রস্তুত এবং অলওয়েজ প্রস্তুত ছিলাম আর এই ধরনের রিপ এবং এই ধরনের যে আয়োজনগুলো করেছে এটা সবচেয়ে ভালো হতো আরও আগে করতে আর কি সাত দিন আগে করে ইলেকশনের আগে করতে করে কেন যেন আমি জানি না কেন করেছে আরো আগেও করতে পারতেন এবং আইনি প্রক্রিয়া যাওয়াটা আমরা ইতিবাচকভাবে দিচ্ছি এবং তাকে আমাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি এবারে আমাদের অনুরোধ করছি আমাদের জোটের পক্ষ থেকে সম্মানিত সাংবাদিক বৃন্দ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা প্রতিদিনে প্রচারণা করছি আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো শুনছি শিক্ষার্থীদের আগ্রহটা কত তো আমাদের জোটের নাম হলো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের ভয়েছে আমাদের ভয়েস তাদের প্রত্যাশায় আমাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা এবং এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মাধ্যমে আমরা বাংলাদেশের চমৎকার একটা মেসেজ দিয়েছি যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য হতে পারে যে আমাকে নিয়ে সমালোচনা করে তাকে নিয়ে যে একসাথে কাজ করা যায় এবং একটা ইনক্লুসিভ সমাজ গড়ার জন্য সবাইকে নিয়ে যে একসাথে পথ চলতে হবে এবং এই সমাজ গড়ার জন্য যার যে জায়গায় এক্সপার্টাইজ আছে তাকে নিয়ে একসাথে আমাদের কাজ করতে হবে সেটার অনন্য নজির স্থাপন করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের যে প্যানেল হয়েছে সে প্যানেলের মধ্যে তো আমরা যে কাজ করেছি আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি গত এক বছর ধরে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব সকল কাজের সাথে আমরা জড়িত ছিলাম এই কাজগুলো দেখে অনেকে ঈর্ষান্বিত হয়ে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে এখন আমাদের চরিত্র হনলে নেমেছে এবং বিভিন্নভাবে যদি আপনারা দেখেন আমার ফেসবুক আইডিতে গিয়ে কমেন্ট সেকশনে ক্রমাগত তারা যে পরিমাণ গালাগালি করতেছে এবং এখানে গালাগালির ক্ষেত্রে কোনো ধরনের হচ্ছে লিমিট নাই একদম আমার মা বাবা থেকে শুরু করে সব কিছুই এবং ওই আইডিগুলোতে আপনাদেরকে একটু কাজ দিয়ে যায় এখানে সাংবাদিক বন্ধু যারা আছেন ঐক্যগত শিক্ষার্থীদের আমরা যারা প্যানেলে আছি প্রত্যেকের ফেসবুক আইডি থেকে কমেন্টে একটু যাবেন কমেন্টে গিয়ে আমাদের ওইখানে যে কমেন্টগুলো করছে সে কমেন্টগুলো কারা করছে সেগুলো একটু আইডেন্টিফাই করবেন সে আইডেন্টিফাই করলে আপনারা নির্দিষ্ট কয়েকটা গোষ্ঠীকে খুঁজে পাবেন সে গোষ্ঠীর নাম আমরা বলতে চাই না কারণ এখন ডাকি চলছে আমরা এই সমস্ত নামগুলো বলে আমরা এগুলোকে হচ্ছে মানে আর মানে এটার মাধ্যমে আমরা এটাকে এই নাম বলাকে আমরা বিপদ মনে করছি তো সেটা আপনারাই খুঁজে বের করবেন এবং একই সাথে আমরা দায়িত্ব নির্বাচনের শুরু থেকে দায়িত্বশীল আচরণ করছি আমাদের জুটের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের জোটের যারা নারী প্রার্থী আছে তাদেরকে ক্রমাগত তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে এবং মেসেঞ্জার থেকে শুরু করে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়েছি আমাদের একজন প্রার্থীর ছবি বিকৃত করা হয়েছে এবং বিকৃতের সাথে যারা জড়িত ছিল সাংবাদিক বন্ধুগণ আপনাদের কাছে সেই চিত্রও আছে আমরা লিখিত অভিযোগ দেওয়ার পরও আজকে তিন দিন হয়ে গেল এখন পর্যন্ত নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা ফ্রি ফেয়ার ক্যাডিবল ইলেকশন যেটা সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ আমরা বারবার বলছি নির্বাচন কমিশনে যারা আছে তারা আমাদের শ্রদ্ধাজন শিক্ষক আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু তারা যদি কারো দ্বারা আরোপিত হয় তারা যে আদর্শ লালন করে বিভিন্ন রঙের এখানে হচ্ছে আমাদের শিক্ষকরা আছে তো সেই রং দ্বারা যদি তারা হচ্ছে অনেক বেশি প্রভাবিত হয় এবং তাদের বিশেষ ছাত্র সম্পর্ককে যদি এক্সট্রা ফেসিলিটিস প্রদান করে তাহলে এর মাধ্যমে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে তো আমরা চাই না শিক্ষার্থী বনাম ছাত্র এই ধরনের কোনো অবস্থান তৈরি হোক তা আমরা অনুরোধ করবো আমাদের নির্বাচন কমিশনকে তারা যেন প্রফেশনাল আচরণ করে এবং ইতিমধ্যে যে অভিযোগগুলো দিয়েছি সেই অভিযোগগুলোর যেন সুস্থ বিচার করে এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে যারা নির্বাচনে আমরা করছি আমরা যারা প্রার্থীরা আছে আজকে আমাদের প্রতিযোগিতা হওয়ার কথা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই আমাদের ভাবনা কি আমাদের স্বপ্নে ঢাকা শিক্ষার্থীদের সামনে সে রূপরেখা নিয়ে আসা যাওয়ার কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই প্রার্থীরা একটা বড় একটা অংশ প্রার্থীদের যারা তাদের কোনো ভাবনা নাই শিক্ষার্থীদের কিন্তু কোনো ভাবনা নাই তারা সেই হচ্ছে দিল্লির যে বয়ান যে বয়ান কালচারাল ফেসিস যে বয়ান বাক্সালী যে বয়ান সে বয়ান বারবার ক্যাসেট বাজাইতেছে এই বয়ান যারা বাজাইতেছেন আমি আপনাদেরকে বলতে চাই শিক্ষার্থীরা আপনাদেরকে নয় তারিখ আপনাদেরকে লাল কার্ড দেখাবে এবং আমরা গত এক বছর জুড়ে এবং জুলাই আন্দোলনে আমাদের প্যানেলে যারা আছে আমাদের যে ভূমিকা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব যে একটিভিটি এবং আমাদের প্যানেলের যারা আছে তাদের যে নেতৃত্বের যোগ্যতা তাদের যে সততা তাদের যে দক্ষতা এই সব কিছুতেই শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখতে চায় এবং আমরা বিশ্বাস করি আগামী নয় তারিখ আমরা ব্যালট বিপ্লব দেখবো ইনশাল্লাহ